যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে পরবর্তী প্রজন্মের স্টারশিপ রকেট পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে মহাকাশ সংস্থা স্পেস এক্স। মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ও ধনকুবের ইলন মাস্কের এই মহাকাশ সংস্থাটির টেক্সাসের ব্রাউন্সভিলের বোকা চিকা লঞ্চ প্যাড থেকে এ রকেট উৎক্ষেপণ করা হয়।
রাজনৈতিক ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্কের আমন্ত্রণে মহাকাশ সংস্থা স্পেস এক্সের রকেট উৎক্ষেপণ দেখতে টেক্সাসের উদ্দেশ্যে ফ্লোরিডা ছাড়েন ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার পরবর্তী প্রজন্মের স্টারশিপ রকেট পরীক্ষামূলক উৎক্ষেপণ করে মহাকাশ সংস্থা স্পেস এক্স।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ও ধনকুবের ইলন মাস্কের এ মহাকাশ সংস্থাটির টেক্সাসের ব্রাউন্সভিলের বোকা চিকা লঞ্চপ্যাড থেকে এ রকেট উৎক্ষেপণ করা হয়। ইলন মাস্কের সঙ্গে বসে এ রকেট উৎক্ষেপণ দেখেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্পেস এক্সের দাবি, পরীক্ষামূলক রকেট উৎক্ষেপণ সফল হয়েছে। মহাকাশে প্রায় ১ ঘণ্টা অবস্থানের পর স্টারশিপ পৃথিবীতে ফিরে আসে। রকেটটি মেক্সিকো উপসাগরে পড়েছে বলে জানিয়েছে সংস্থাটি। ইলন মাস্ক ও তার সংস্থার আশা, তাদের রকেটে করে একদিন মঙ্গল গ্রহ ও চাঁদে নভোচারী পাঠানো যাবে। স্পেস এক্সের এটি ষষ্ঠ স্টারশিপ রকেটের পরীক্ষামূলক উৎক্ষেপণ। Mousumi Shanta, DBC news desk.